হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা বিড়লা প্ল্যানেটোরিয়ামে বেড়াতে গিয়েছিলাম, সেখানেই কতগুলো ছবি তুলেছি এবং ভেতরে কিছুটা ভিডিও করেছি। এটা শো টাইম ছিল দুপুরবেলা সাড়ে তিনটে থেকে, সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শো টাইম চলে। কিভাবে প্ল্যানেটস সৃষ্টি হয়েছিল, সূর্য থেকে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ কীভাবে উৎপত্তি হয়েছিল সেগুলো ভিডিওর মাধ্যমে দেখায়। তো এই সময় আমরা গিয়েছিলাম, বাইরে কতগুলো ছবি তুলে নিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড। দেখতে পাচ্ছ আমার মুখে পক্সের কিছু দাগ থেকে গেছিলো। এবারে দেখাচ্ছি ভিতরটা। ভিতরটায় ভিডিও করতে দেয় না, তবু আমি ভিডিও করেছি শোটা চালু হওয়ার আগে। তো ভেতরে দেখছো পুরো অন্ধকার করা থাকে, ওপরে এই হোয়াইট ধরনের ক্লোথ থাকে, ঠিক আছে। এই এর ওপরেই তোমার স্যাটেলাইটের মাধ্যমে সমস্ত দৃশ্য দেখানো হয়। তো শোটা আমরা দেখলাম চল্লিশ মিনিট মতো। তারপর বাইরে বেরিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর মানে জিওগ্রাফিক্যাল বিভিন্ন ভিউ ছিল, যেখানে তোমার গ্যালাক্সি, তারপরে সমস্ত প্ল্যানেটস, হ্যাঁ সে সমস্ত লেখা ছিল। এছাড়া বিভিন্ন রাশি, প্ল্যানেটসের অবস্থান অনুসারে রাশি কেমন দেখতে হয় এগুলো ছিল, গ্যালাক্সি ছিল। দেখতে পাচ্ছ অসংখ্য গ্রহ নক্ষত্রের ছবি, ভলকানের ছবি, এটা মঙ্গল গ্রহের ভেতরের অংশের ছবি, ঠিক আছে। এগুলো সব মডেল ছিল বিভিন্ন এগুলো। এখানে দেখতে পাচ্ছ গ্যালাক্সি ডাস্ট, ঠিক আছে, এর বিভিন্ন মূর্তি ছিল। তো ভেতরটা ঘুরে ঘুরে দেখার জন্য পুরো ওই গোলটার ভেতরেই ঘুরে ঘুরে দেখা যাচ্ছিল। এটা দেখছো গ্যালাক্সিটা পুরো মুখে লাইটটা পড়েছে।
আপনারা
শীতকালে এখানে গিয়ে একবার ঘুরে আসবেন, বাচ্চারা আরও এইগুলো দেখলে অনেক উৎসাহিত হবে। তাদের বইয়ের মধ্যে, জিওগ্রাফির মধ্যে যা যা পড়ছে সমস্ত তাদের চোখের সামনে তুলে ধরা যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ।